গাজীপুর সবুজ স্মৃতি সংসদ বনাম কালিকাপুর একাদশের মাঝে আজকের খেলাটি 0-0, ফুল টাইম শেষ হয়ে গেছে। এখন খেলাটির ট্রাইব্রেকারে খেলার ফলাফল নির্ণয় করা হবে। এখনই শুরু হতে যাচ্ছে আজকের ট্রাইবেকার। আবার আজকে আপনাদের, আমাদের দর্শকদের দেখতে পাচ্ছেন, দুই টিমকে দেখতে পাচ্ছেন, আমাদের দুই টিমকে। এখন শুরু করতে যাচ্ছে কালিকাপুর। কালিকাপুরের অনুকূলে 3 নম্বর জার্সি পরিহিত প্রথম ট্রাইবেকার শটটি করতেছেন। দেখা যাক। ওই, সেভ, সেভ! অসাধারণ গোলকিপার, অসাধারণ গোলকিপার। আমরা দেখতে পাচ্ছি অসাধারণ গোলকিপার। গাজীপুরের অসাধারণ গোলকিপার বলটিকে সেভ করে নিলেন। দ্বিতীয় ট্রাইবেকার শটটি করতে আছেন গাজীপুর সবুজ স্মৃতি সংসদের এবং প্রতিহত করবেন গোলকিপার কালিকাপুর একাদশের। ও গোল, গোল, গোল! সবুজ স্মৃতি সংসদের ভাই, 9 নম্বর জার্সি পরিহিত গোলটি করলেন। আপনারা দর্শকদেরকে দেখতে পাচ্ছেন টান টান উত্তেজনার মধ্যে দিয়ে আজকে খেলাটি। আবারও কালিকাপুর অনুকূলে ট্রাইবেকার। ও গোল, গোল, গোল! অসাধারণ গোল, অসাধারণ গোল! 10 নম্বর জার্সি পরিহিত কালিকাপুরের গোলটি করে দিলেন। গোল, গোল! গাজীপুর সবুজ স্মৃতি সংসদের অনুকূলে টাইব্রেকার শটটি। ও গোল! আবার গোল, গোল! সবুজ স্মৃতি সংসদের গোলটি করে দিলেন মাত্র। আপনার অসাধারণ সেলিব্রেশন দেখতে পাচ্ছি, অসাধারণ সেলিব্রেশন গাজীপুরে, অসাধারণ। আমরা কালিকাপুরের শাওনকে দেখতে পাচ্ছি টাইব্রেকারের জন্য। পরবর্তী টাইব্রেকার শাওন, 8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়।
শাওন কালিকাপুর হয়ে শট করার জন্য প্রস্তুত, দেখা যাক সে তার দলের জন্য কি করতে পারে।
অসাধারণ, অসাধারণ! এর আজকে আপনারা জানেন যে শাওনের জন্মদিন, তার এই গোলটির সাথে সাথে জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছি।
মামুন, দেখা যাক সে তার দলের জন্য কি
আবার গাজীপুরের সবুজ স্মৃতি সংসদের মামুন, 2 নম্বর জার্সি পরিহিত ট্রাইবেকার। দেখা যাক যদি গোল করতে পারে তাহলে উইন। গাজীপুর সবুজ স্মৃতি সংসদ গোল করতে পারলেই উইন, গোল করতে পারলেই উইন। ও সেভ, সেভ! অসাধারণ গোলকিপার, অসাধারণ, অসাধারণ গোলকিপার, অসাধারণ গোলকিপার, খুব সুন্দরভাবে গোল সেভ করে নিলেন। অসাধারণ গোলকিপার আপনারা দেখতে পাচ্ছি কালিকাপুরে একাদশের গোলকিপার, 1 নম্বর জার্সি পরিহিত। আমরা কালিকাপুরের পক্ষে আবার 4 নম্বর জার্সি পরিহিত ট্রাইবেকার শটটি করবেন। অসাধারণ গোলকিপার, অসাধারণ গোলকিপার, অসাধারণ গোলকিপার, অসাধারণ। আপনারা দেখতে পাচ্ছেন গোলকিপারকে খুব সুন্দরভাবে বলটিকে প্রতিহত করলেন। অসাধারণ, আপনারা দর্শকদেরকে দেখতে পাচ্ছেন আজকে কণ্ঠনগর দক্ষিণ পাড়া জুয়েল একতা ক্লাবের মাঠে এক জমজমাট ফুটবল ম্যাচটি শেষ পর্যন্ত টাইব্রেকারে গড়িয়েছে। খেলার ফলাফল কিছুক্ষণের মধ্যে আমরা টাইব্রেকারে নির্ধারিত হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। দেখা যাক সেভ করতে পারি কিনা, গোল করতে পারি কিনা। ও সেভ, সেভ, সেভ! অসাধারণ গোলকিপার, আজকের দুই টিমের অসাধারণ গোলকিপার, খুব চমৎকার গোলকিপার, চমৎকার, অসাধারণ গোলকিপার, আপনারা অসাধারণ গোলকিপার দুই টিমটাকে আপনারা দেখতে পাচ্ছেন। এর মাঝে গোলকিপার 1 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় কালিকাপুর একাদশের। দেখা যাক গোল সেভ করতে পারে কিনা। ওই গোল, এমনকি গোল, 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 গোল! অসাধারণ, অসাধারণ। কালিকাপুর একাদশে গোল হয়ে গেছে। সেভ করতে পারলেই, সেভ করতে পারলেই উইন হয়ে যাবে। সবুজ স্মৃতি সংসদ এর পক্ষ থেকে 8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, 8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। গোল! গোল! অসাধারণ সেলিব্রেশন, অসাধারণ। আপনারা দেখতে পাচ্ছেন গাজীপুর সবুজ স্মৃতি সংসদের এইমাত্র গোলটি করলেন 8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়।
এক এক করে, এক এক করে গোলের সংখ্যা বাড়ছে, কারণ সমানে সমানে হচ্ছে, সমানে সমানে সেভ হচ্ছে, সমানে সমানে গোল হচ্ছে, গোল হচ্ছে, সমানে সমানে সেভ হচ্ছে, সমানে সমানে খেলা হচ্ছে 0-0 ফুল টাইম। অবশেষে খেলাটি টাইব্রেকারে খেলার ফলাফল নির্ধারিত হচ্ছে। আমাদেরকে এখনো পর্যন্ত এক এক করে গোল বাড়াতে হচ্ছে, এক এক করে গোল। দেখা যাক কি হয়। অসাধারণ সেভ, অসাধারণ গোলকিপার, অসাধারণ গোলকিপার, অসাধারণ গোলকিপার। খেলা খুব সুন্দর করে গোলটিকে সেভ করে নিলেন। এবার গাজীপুর সবুজ স্মৃতি সংসদের অনুকূলে টাইব্রেকারটি করতে আসছেন রাহাত, রাহাত, 20 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রাহাত। দেখা যাক, দেখা যাক উনি গোল করতে পারে কিনা, সেভ করতে পারে কিনা অপরপক্ষে গোলকিপার। ও নো, নো, এবার কি গোল হলো না, বল চলে গেল সীমানার বাহিরে, বল গেল সীমানার বাইরে। দেখা যাক, আপনারা দেখতে পাচ্ছি আবার কালিকাপুরের অধীনে কালিকাপুর একাদশের আরো একজন খেলোয়াড় ট্রাইবেকার শটটি করতে চলে আসছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দর্শকদেরকে, হাজার হাজার দর্শকদের সমাগম আজকের এই ফুটবল ম্যাচটিতে। দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষের। দেখা যাক কালিকাপুর একাদশের পক্ষে 2 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় গোল করতে পারে কিনা, অপর পক্ষে সেভ করতে পারে কিনা গোলকিপার। সেভ, সেভ, অসাধারণ গোলকিপার, অসাধারণ গোলকিপার, অসাধারণ, অসাধারণ গোলকিপার, অসাধারণ গোলকিপার। আবারও সেভ করে নিলেন, সমানে সমানে সেভ, সমানে সমানে গোল হচ্ছে। এখনো পর্যন্ত এক এক করে আমাদেরকে খেলা শেষ করতে হচ্ছে, এক এক করে গোলের সংখ্যা বাড়িয়ে দিতে হচ্ছে আমাদেরকে। এখনো পর্যন্ত খেলার ফলাফল ড্রয়ে ড্রয়ে যাচ্ছে। দেখা যাক এবার গোলটি করতে পারে কিনা। ও, এমনকি এরই মাঝে গাজীপুর সবুজ স্মৃতি সংসদ টাইব্রেকারের মাধ্যমে আজকে উইন হয়ে গেলেন। আজকে টাইব্রেকারের মাধ্যমে গাজীপুর সবুজ সংসদ স্মৃতি উইন হয়ে গেলেন। অসাধারণ খেলা, অসাধারণ খেলা হয়েছে আজকে কণ্ঠনগর দক্ষিণ পাড়া জুয়েল একতা ক্লাবের মাঠে। খুব চমৎকার খেলেছেন আজকের দুই টিম। খুব চমৎকার খেলা হয়েছে আজকে দুই টিমের মাঝে। প্রথম অর্ধাংশ ফুল টাইম 0-0 খেলা হয়েছে। তাদের খেলা 50%, 50%-এ খেলা সমাপ্ত হয়েছিল।